আজকে আমরা আয়াতুল কুরসি সম্পর্কে কিছু অজানা তথ্য জানব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সুন্দর জীবনের প্রত্যাশায় তাহলে চলুন আমরা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দিয়ে আজকের এই আলোচনাটা শুরু করি। হাদিসটি হলো সাদাত ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্যে সালাত আদায় করলো সে শিরক করলো। যে ব্যক্তি লোক দেখানোর জন্যে সাওম রাখলো সে শিরক করলো। যে ব্যক্তি লোক দেখানোর জন্যে দান করলো সে শিরক করলো। মুসনাদ আহমদ হাদিস নাম্বার সতেরো হাজার একশো চল্লিশ। এই হাদিস দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বোঝাতে চেয়েছে যে যাবতীয় নেক কাজ একমাত্র আল্লাহর খুশি করার জন্য উদ্দেশ্যে বা করার জন্যই করা উচিত। কাজ করার সময় মনে রাখতে হবে এটা আল্লাহর হুকুম এবং তার সন্তুষ্টি লাভই আমার আসল উদ্দেশ্য। জনগণের দৃষ্টিতে সাধু সাজার ইচ্ছে ও তাদেরকে খুশি করার আশায় যে নেক কাজ করা হয় পরকালে তা একেবারেই মূল্যহীন। এই সমস্ত কাজ একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় করা হয়, পরকালে শুধুমাত্র সেখানে মূল্যবান বলে বিবেচিত হবে। তাহলে আজ চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর অতি সন্নিকটে। এমন অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দরজায় কে কড়া নাড়লেন? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, দেখো তো মা কে এসেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঘরের দরজায় গিয়ে দেখেন নতুন একজন অতিথি মেহমান এসেছে। মা ফাতেমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, বাবা নতুন একজন মেহমান এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দরজা খুলে দাও। দরজা খুলে দিলে প্রথমে জিব্রাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতিক্রমে ঘরে প্রবেশ করেন। তারপরে আজরাইল আলাইহিস সালাম অনুমতিক্রমে ঘরে প্রবেশ করেন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে একজন নতুন অতিথি এসেছে। যে মেহমান বা অতিথি দুনিয়াতে কারো ঘরে কারো কাছে যাওয়ার অনুমতি লাগে না, প্রয়োজনও মনে করে না, কিন্তু আপনি আল্লাহর অতি সম্মানী মেহমান, মর্যাদা সম্পন্ন, তাই আল্লাহ তাআলা আপনার অনুমতিক্রমে সকল কিছু করতে বলেছেন। আপনার অনুমতি দিলে আমরা আপনাকে আমাদের সাথে নিয়ে যাব। আর জিব্রাইল আলাইহিস সালামের এই কথা শোনার পর আজরাইল আলাইহিস সালাম সামনে এসে নবীকে সালাম আনতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে আমি আপনাকে আমার সাথে নিয়ে যাব।
আর যদি আপনি অনুমতি না দেন তাহলে আমি আপনাকে নিয়ে যাব না। আল্লাহ রাসূল বললেন, অনুমতি না দিলে আমি কতদিন থাকতে পারবো? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া আল্লাহ রাসূল, আপনি যতদিন ইচ্ছে ততদিন এই দুনিয়ার বুকে থাকতে পারবেন। আল্লাহ রাসূল বলেন, তারপরে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া আল্লাহ রাসূল, জীব বলতে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তারপর কোনো একদিন আপনাকে যেতে হবে। এই কথা শোনার পর আল্লাহ রাসূল বলেন, তাহলে আর দেরি করছো কেন, আমাকে সাথে করে নিয়ে যাও। আমি আলোচনা দীর্ঘায়িত করলাম না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা তো আপনারা সবাই শোনেন বা জানছেন। আমি শুধু সংক্ষিপ্ত আয়াতুলকূরসী পাঠ করলে কি উপকার হবে এবং এর মর্যাদা কতটুকু, শুধু এই অংশটুকু বোঝানোর জন্য কথাটি বলছি। আল্লাহ রাসূল যা বলে গেছেন। আল্লাহ রাসূল বললেন, তাহলে আমাকে সাথে করে নিয়ে চলো। তখন আজরাইল আলাইহিস সালাম নবীর সন্নিকটে এসে নবীর বুকের উপর হাত রাখলেন। আল্লাহ রাসূল বললেন, ইয়া জিব্রা আজরাইল, তুমি আমার বুকের উপর কি রাখছো? জিবরাইল আলাইহিস সালাম বলে, হে আল্লাহ রাসূল, আমার হাতটা রেখেছি। আল্লাহ রাসূল বলে, মনে হচ্ছে পুরা উহুদ পাহাড়টা আমার বুকের উপর চাপায় দেওয়া হয়েছে। মৃত্যুর যন্ত্রণা এত কষ্ট, আমি তো সহ্য করতে পারতেছি না। আজরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে কম কষ্টে সবচেয়ে কম আযাবে শুধু আপনার জানটাই কবজ করা হচ্ছে। আল্লাহ রাসূল বলে, ইয়া আজরাইল আলাইহিস সালাম, ইয়া আজরাইল, তুমি আমার জানে আজ কবজ করার সময় যত কষ্ট আমাকে দাও, কিন্তু আমার উম্মতকে কোনো কষ্ট দিও না। যত কষ্ট হয় আমাকে দিয়ে দাও, আমার দুর্বল উম্মতকে কষ্ট দিয়ে তাদের জান কবজ করো না। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া আল্লাহ রাসূল, আপনার উম্মতকে বলে দিন তারা যেন মৃত্যুর আগে প্রতি ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুলকূরসী পাঠ করে, তাহলে তাদের মৃত্যুর কষ্ট আর হবে না। এই আজকের আলোচনা শুধু আয়াতুল কুরসির ফজিলত, আয়াতুলকূরসী পড়লে কি উপকার এবং মৃত্যুর যন্ত্রণা হবে না, শুধু এইটুকুই ছোট্ট করে আলোচনা করলাম। আল্লাহ তাআলা এটি আমল করার তৌফিক দেখ, আমিন।